যার কেউ নেই তার আল্লাহ আছে, সেই বাক্যই যেন সঠিক হলো ৮০ বছরের বৃদ্ধ আব্দুল খালেকের বেলায়। পরিবার ও ৮ সন্তানের কাছে মাথা গোঁজার ঠাঁই না পেয়ে আল্লাহর ঘর মসজিদেই রাত কাটাচ্ছেন তিনি। বরিশালের চরমোনাই ইউনিয়নের বাসিন্দা আব্দুল খালেক নিজ সন্তানদের হাতে মারধরের শিকার হয়ে দীর্ঘ ৪ বছর যাবৎ নিজ ঘর ছাড়া। ভবঘুরের মতো সারাদিন রাস্তা রাস্তায় ঘুরে মরিচ বিক্রি করে সামান্য যা আয় করেন তা দিয়ে নিজের ভরণ পোষণ চালান। রাত হলে ঘুমানোর কোনো জায়গা না থাকায় বরিশাল সদর উপজেলার সাহেবেরহাট বাজারের একটি মসজিদের কোণে রাত্রিযাপন করছেন তিনি।
খালেক উনি অনেক দিন পর্যন্ত আমাকে এই মসজিদ থাকে, ওনার বারবার মসজিদ ওখানে কই যে আপনি আসছেন না, আমাকে থাকতে অসুবিধা হয়। তখন উনি কয়, ভাই আমি কোথায় যাবো, আমি অসহায়, আমার বাড়ি কোনে তারাইতেছে, আমার জামাই মাইয়ে জামাই মারছে, হাত বলে একটু ভাঙিয়ে ই করাইছে, মারছে করছে এই। তারপর ওনার বারবার সত্ত্বেও মানা করার পরও উনি কয় আপনারা যদি মারিয়ে ফেলান আমার এ জায়গা ছাড়া তার উপায় নেই। এই
এ বিষয়ে বৃদ্ধ আব্দুল খালেকের সাথে কথা বললে তিনি জানান, চরমোনাইতে তার নিজের জায়গা জমি থাকলেও তার দুইটি বিবাহ হওয়ায় দুই পরিবারের সন্তানদের মধ্যে বিরোধ চলে আসছে। এর জের ধরে প্রথম ঘরের কন্যা সন্তান ও তার জামাই মিলে জোর করে তার জায়গা লিখে নিতে চেয়েছিলেন। তবে তিনি জায়গা লিখে দিতে না চাওয়ায় তাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তার সন্তানরা।
দেন মাইয়ে ধরিয়ে আছে, জামাই মারছে।
মারধর করছে কারা আপনারে?
হ্যাঁ,
মারছে কারা? মেয়ে মারছে?
এই জামাই মাইয়ে ধরিয়ে আছে, জামাই মারছে। সেই মেলা করছি, শরীর টানিয়ে না হয়েছে, এই খাটে এই সেই খাটের পয়ে এই যে থাকছে, হ্যাঁ টানছে, টানিয়ে এই যে ব্যথা হয়েছে। সেই মেলা হয়েছে ছাতি লইয়ে, সেই দুয়ার দ্বারা এখানে আইসি বাচ্চা আর এক গাড়ির বউ আছে, সেই বউ এই 10 বার মুই এরকম পড়ে গেছি, কোমরটা ব্যথা হয়েছে। এই দুয়ার দ্বারে থিরে আছে না, থিরে বাড়ি খেয়েছি।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার টোটাল?
এই বাচ্চা কাচ্চা দুই সংসারে আসতো।
একজনও খোঁজ নেয় না?
না।
তবে এ বিষয়ে আব্দুল খালেকের মেয়ের সাথে কথা বললে তার বাবার আনা সকল অভিযোগই অস্বীকার করেন তিনি।
এখন দেখি যে আমার সৎ মা চলে যাওয়া এই সৎটা বেশি খেয়েছে, আমাদের বলে আইনা দিতে, কিন্তু আমরা এর বলছি আসবে না। হ্যাঁ, পরে বলি যে আমার দাদা বাড়ির যে সম্পদ পড়ে রয়েছে ওই জায়গায় আমার সৎ ভাই আছে, ওরা এসে ঘর উঠক, ওদের সাথে থাকেন, ওদেরও বলে ওই জায়গায় ঘর উঠাইতে দিবে না। এখন এই যে গালাগালি করে বিচ্ছিরিভাবে, এই গালাগালির কারণে মানে আমার সৎ মাও কাছে আসে না বা আমার সৎ ভাইও কাছে আসে না।
এ বিষয়ে মসজিদের মুসল্লিদের সাথে কথা বললে তারা জানান, প্রায় ৪ বছর আগে এক সন্ধ্যায় মসজিদের বারান্দায় এসে আশ্রয় নিয়েছিলেন আব্দুল খালেক।
বয়সের ভারে নিস্তেজ হয়ে পড়া এই বৃদ্ধকে দেখে মায়া হয় মসজিদ কমিটির। এরপর থেকেই মসজিদের বারান্দায় পাতলা একটি কাঁথা বিছিয়ে সেখানেই রাত্রিযাপন করে আসছেন তিনি।
এরপর মসজিদেতে তাতে আপনি এখানে থাকবেন কেমন? তারা কয় না, আমার থাকতেই হবে। এই মসজিদে থাকে প্রায় সময়, কি করে ওই নামাজ কালাম পড়ে আর ওই টুকটাক কাজ করে, এই ওই মরিচ টরিচ বেচে, ওই ফল ফলাদি বেচে, লেবু টেমু বেচে, এইসব এই করিয়া খুব কষ্ট করে চলে দেখি এইগুলো মানুষ।
ওনার ছেলে মেয়ে খোঁজ খবর নেয় না, মেয়েরা খোঁজ খবর নেয় না। ছোটবেলায় ওই দিয়ে এরা সাইবের আর মসজিদই থাকে। আগে ছিল বরিশাল, এখন এই সাইবের মসজিদই থাকে।
বয়সের ভারে কুঁজো হয়ে যাওয়া আব্দুল খালেক বর্তমানে নানা রোগে জর্জরিত। এমতাবস্থায় জীবনের শেষ সময়টুকু এসে ভালোভাবে বাঁচতে চান তিনি।